আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের HSC ICT চ্যাপ্টারের 5 নম্বর অধ্যায়টা হচ্ছে সি প্রোগ্রামিং। আসলে সি প্রোগ্রামিংটা ভালোভাবে শিখতে হলে প্র্যাকটিসের প্রয়োজন আছে। অনেকেরই ল্যাপটপ বা কম্পিউটার নাই সি প্রোগ্রামিংটা প্র্যাকটিস করার মতো, কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু সি প্রোগ্রামিংটা প্র্যাকটিস করা যায়। তো কিছু অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আমরা মোবাইলেও সি প্রোগ্রামিং করতে পারবো। তো আজকে আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন দেখাবো যেটার মধ্যে আমরা সি প্রোগ্রামিং করতে পারবো। তো এটার জন্য শুরুতে হচ্ছে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর আমরা হচ্ছে সার্চ অপশনে ক্লিক করব এবং এইখানে আমরা হচ্ছে সি এডিটর লিখে সার্চ করব। তো এরপরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো অপশন চলে আসবে, ঠিক আছে। এখানে বেশ কিছু সি প্রোগ্রামিং এডিটর আছে। তো এটার মধ্যে এই প্রথম যেই অপশনটা হয়তো তোমাদের ওইখানে থাকতে পারে, সেটা হচ্ছে কোডিং সি লেখা আছে এটা। তো এই অ্যাপটা খুবই ভালো এবং অনেকেই ইউজ করে। তো হচ্ছে আমরা হচ্ছে এই অ্যাপটা হচ্ছে ইনস্টল করব। তো এটা ইনস্টল করা শুরু করি আমরা। ওকে, সো এখন হচ্ছে আমরা আমাদের অ্যাপটা হচ্ছে ওপেন করব। ওকে, সো ওপেন করার পরেই আমরা হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে কিন্তু ছোট একটা কোড লেখা আছে অলরেডি, ঠিক আছে। তো এটা যদি আমরা এখানে দেখো রান বাটন আছে, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে আমার প্রোগ্রামটা হচ্ছে কি রান করবে, ঠিক আছে। এই যে এখানে দেখাচ্ছে হচ্ছে কি হ্যালো ওয়ার্ল্ড। এবং আমরা ইচ্ছা করলে এটা কি করতে পারি, চেঞ্জও করতে পারি, ঠিক আছে। যেমন আমি যদি চাই যে না অন্য কিছু দেখাবো, যেমন হচ্ছে আমরা ইচ্ছা করলে এখানে লিখতে পারি যে হ্যালো, এরপরে তোমার ফ্রেন্ডের নাম দিতে পারো যে হ্যালো নাহিন, ঠিক আছে। এটা যদি রান করো তুমি তাহলে দেখবা যে এখানে কি লেখা আসছে, হ্যালো নাহিন লেখা আসছে। তো আমরা হচ্ছে এরকমভাবেও করতে পারি।